শুরু হয়ে গেছে মনসুন সিজন, আর এই বর্ষাকালে আপনাদের সঙ্গে শেয়ার করব ওপার বাংলার একটা রেসিপি। এই রেসিপিটা করতে গেলে যে জিনিসটা দরকার, মানে যে ইনগ্রেডিয়েন্টস দরকার, সেটা এই বর্ষাকালেই পাওয়া যায়। অনেক সময় ঝোপঝাড়ে তো দেখাই যায়, বাজারেও কিনতে পাওয়া যায়। আসুন দেখে নিই ওপার বাংলার অথেন্টিক রেসিপি। এই যে দেখছেন, একে বলে খারকোল পাতা। কি মনে পড়ছে তো দেখে? হ্যাঁ, ঝোপঝাড়ে এই পাতা বর্ষাকালে দেখতে পাবেন, আর বাজারে তো অবশ্যই পাবেন। খারকোল পাতার রেসিপি তো আমরা অনেকেই জানি, কিন্তু খারকোল পাতার ডাঁটি দিয়েও কিন্তু অসাধারণ রেসিপি হয়। আমি আজকে সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা কিন্তু এক ধরনের কচু, যেমন আমরা কচু কাটি সেরকমভাবেই খারকোল পাতার ডাঁটিগুলোকে কেটে নিতে হবে। হাতে প্লাস্টিক দিয়ে নিয়েছি, কারণ এই ডাঁটি কাটতে গেলে প্রচণ্ড হাত চুলকায়, তাই দু হাতে প্লাস্টিক বেঁধে ডাঁটিগুলোর কেটে নিয়েছি, মানে চোকলাগুলো ভালো করে মানে ছাল ছাড়িয়ে নিয়েছি। এবার ডাঁটি কাটা হয়ে গেলে একটা সসপ্যান নেব, তার মধ্যে লেবুর রস, এক চামচ নুন ও হাফ চামচ ভিনেগার দিয়ে কেটে রাখা ডাঁটিগুলো দিয়ে দেব। খুব ভালোভাবে সেদ্ধ করতে হবে, কারণ এই ডাঁটিগুলো ভালো করে সেদ্ধ না করলে গলা ধরবেই, তার গ্যারান্টি আমি দিতে পারি। সেদ্ধ করে জল ঝরিয়ে নেব। নেক্সট স্টেপে একটা মিক্সির বাটিতে তিন থেকে চার চামচ নারকেল কোড়া, দশ থেকে বারোটা চিংড়ি মাছ, দুটো শুকনো লঙ্কা ও দুটো কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নেব। চাইলে শিলে বাটতে পারেন আপনারা। এবার জল ঝরানো ডাঁটির মধ্যে দেড় চামচ হলুদ, এক চামচ নুন, চিনি ও বেটে রাখা চিংড়ি নারকেলের মিশ্রণটি দিয়ে তার মধ্যে হাফ চামচ, মানে বড় চামচের হাফ চামচ সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এরপরে একটা ফ্রাই প্যান বা তাওয়া নেব, তার মধ্যে একটা কলা পাতা নেব। কলা পাতা ভালো করে ধুয়ে নিতে হবে। এবার সেই কলা পাতার ওপরে খুব সামান্য সর্ষের তেল দিয়ে মাখিয়ে নেব। এবার ওই কলা পাতায় যেখানে তেল মাখানো হয়েছে সেখানে ডাঁটির মিশ্রণটা দিয়ে দেব। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা ওপর থেকে দিয়ে দিয়েছি। এবার গ্যাসটা ধরিয়ে তাওয়াটা বসিয়ে দেব আর ওপর থেকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। গ্যাসটা কিন্তু অবশ্যই একদম লো ফ্লেমে থাকবে, রান্নাটা টোটালি লো ফ্লেমে হবে। পনেরো মিনিট পর আবার পাতাটা চেঞ্জ করে দেব, মানে পাতাটা আরেকটা পাতা দিয়ে, কলা পাতা দিয়ে সেটা এবার উল্টে দেব, কারণ উল্টো পিঠ এবার রান্নার জন্য আবার গ্যাসে বসিয়ে দেব।
এক পিঠ রান্না হয়ে গেলে আর এক পিঠ রান্না করার জন্য ঠিক এভাবেই পাতা দিয়ে উল্টে নিতে হবে। আবার গ্যাসটা ধরিয়ে কিছু পরিমাণ তেল অ্যাড করব, কারণ নইলে বেশি শুকনো হয়ে যাবে। আবার ঢাকনা দিয়ে দেব দশ মিনিটের জন্য, কিন্তু গ্যাস কিন্তু অবশ্যই লো ফ্লেমে থাকবে। দেখুন রান্না কিন্তু হয়ে গেছে, কারণ কলা পাতার পেছনটা পুরো পুড়ে গেছে। পুড়ে গেলেই বুঝে যাবেন যে রান্না কিন্তু কমপ্লিট। গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগবে খেতে। অবশ্যই বাড়িতে ট্রাই করুন। তবে এই ডাঁটি ভাপিয়ে কিন্তু জল ফেলে দেবেন, নইলে কিন্তু গলায় লাগবে। কেমন লাগলো অবশ্যই জানাবেন আমাদের।